হাই গাইস, মাটি কাটতে আসছি, পারি না তাও মাটি কাটতে লাগে।
দেখতে পাচ্ছেন গাইস, তো এটা 100 দিনের মাটি কাটা না, এটা হচ্ছে পাবলিক মাটি কাটা। হাওয়ালি বাড়িতে গিয়ে বাইরে থাকে কি হইব? ধন সম্পত্তি জেনে এনেই তো থাকা লাগবো, সম্পদ জেনে এনেই থাকা লাগবো না। হ্যাঁ, ভিডিও না করলে হবে তাহলে? এই যে কাজ করছে গাইস, দেখতে পাচ্ছেন, এই যে জানলা দিয়ে দিতে কি বলছে। আরে জানলা আবার বন্ধ করলা কেন? কষ্ট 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 করলে কেষ্ট মিলবে। এই যে আমার কাকা আর একটা ভাই, এই যে মাটি কাটা, কার কার শখ আছে মাটি কাটার জন্য চলে আসো পূর্ব খলিশামারি ভাস্কর দেবনাথের বাড়িতে।
পরে কামতে পারবা তো, পারে কামতে পারবা তো।
হ্যাঁ, আয়োগ একটা করে শিকড় খাওয়া যাবো না, আইবো মাটি কাটতে হবে না, তোরা বসে থাক, আমি শিকড় খাওয়াচ্ছি তোমাদেরকে। ইস কি কষ্ট রে বাবা।
কষ্টের জীবন কষ্ট করতেই হবে।
বলো বলো।
আমার কাছে নিয়ে আসো কেন?
তুমি তো মেন হিরোইন না, চ্যানেলটা হচ্ছে তোমার।
কষ্টের দেহা কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কি হবে? sokher manushke biye korchi boss, মাটি তো কাটতেই হবে।
আচ্ছা, সেই ডায়লগ একটা দিয়ে গেল নাকি? যাই হোক,
ভালো লাগলো শুনে।
ভালো লাগলো।
আমার দুঃখটা বুঝবে বন্ধুরা।
আচ্ছা বলো,
Like, share, comment.
করুন। Okay bye guys, ঠিক আছে, তো পরে দেখা হচ্ছে, মাটি কাটা শেষ হোক, তারপরে আবার ভালো ভালো ভিডিও বানাবো, ডান্সের ভিডিও আসবে।
Bye,
ওকে, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে,
like,
subscribe না
সারাস খারাপ,
বলো,
সারাস খারাপ, সারাস খারাপ।
সাবস্ক্রাইব।
bye, like.